ও মামা, স্কুলে না ম্যামরা খালি বলে আমার মাথায় নাকি কোনো বুদ্ধিই নেই। আচ্ছা মা, ঠিক কি খেলে বুদ্ধিটা বাড়বে বলো না?
কেন বাস?
বৌমা, তুমি মুরগির পা খেতে ভালোবাসো? ইস, ওই মুরগির পা, ছি! কোন ড্রেন থেকে, কোন নোংরার মধ্যে, কোন কাদা ছাতার মধ্যে থেকে হেঁটে বেড়ায়, ওই পাগুলোকে মানুষে খায় নাকি? ছি! কিন্তু মা, আমি না ডিমটা খেতে খুব ভালোবাসি।
আহারে পরিষ্কার বালি, আর ডিম খান যে মুরগির পোঙা দিয়ে বেড়ায় সেইখান তুমি খুব খাইতে ভালোবাসো?
আচ্ছা পল্টু বলতো, এক আর একে কত?
একে একে দুই, চোখ দুটোই।
ঠিক আছে, তাহলে বলতো দুই আর দুইয়ে কত?
দুই দুই চার, চোখের পাতার।
শাশুড়ি মা, প্রেম হলো একটা ভাইরাস, সেটা যখন তখন যেখানে সেখানে, এমনকি বিয়ের পরেও হতে পারে।
আর বৌমা, ঘরের কোণে থাকা এই ঝাঁটাটা হলো অ্যান্টিভাইরাস।